আর কিছু না ভেবে অস্মিতা কোম্পানির কয়েকজন কর্মকর্তাকে ফোন করে অয়নের কলের কথা জানায়। ওরা সকলেই শপিং মলের দিকে রওনা দিল। অন্যদিকে মলের ভেতরে সেই স্টোরটার সামনে ভিড় হয়ে গিয়েছিল, যেন ওখানে সবাই কোনো ছোটখাটো প্রোগ্রাম দেখতে চলে এসেছিল। উত্তেজনায় প্রায় ধাক্কাধাক্কি শুরু হয়ে গেল। এরপর হাতে ছুরি বন্দুক নিয়ে সেখানে কয়েকজন এসে ঢুকল। একটি মধ্যবয়সী লোক সেই গুন্ডার দলকে লিড করছিল। সেই লোকটাকে দেখে খুশি হয়ে মহিলা বলে উঠল, রাকেশ, তুমি এসে গেছ? তুমি না এলে এরা আমাকে মেরেই ফেলত। সোনিয়া ডার্লিং, তোমার সঙ্গে কে এরকম করেছে? এই মহিলার নাম ছিল সোনিয়া। তার স্বামী রাকেশ তাকে প্রশ্নটা করল। এই যে, এই ছেলেটা আমার হাত ভেঙে দিয়েছে, আর এই ম্যানেজারটা আমাকে শাট আপ বলেছিল। সোনিয়া অয়নার ম্যানেজারের দিকে ইশারা করে দেখিয়ে রাকেশকে বলল। রাকেশের মুখ রাগে লাল হয়ে উঠল। সে প্রথমে অয়নের দিকে আর তারপর ম্যানেজারের দিকে তাকাল। তারপর ম্যানেজারের সাথেই আগে বোঝাপড়া করে নেবে ভাবল। তোমার এত বড় সাহস, তুমি আমার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করো? রাকেশ তার দিকে তাকিয়ে প্রশ্ন করল। সেই ম্যানেজার তো ইতিমধ্যেই ভয় পেয়ে গিয়েছিল। দুশ্চিন্তায় তার সারা শরীর কাঁপছিল। কাঁপা কাঁপা গলায় সে বলল, স্যার, আমি দুঃখিত। ম্যানেজার নিজের কথা শেষ পর্যন্ত করতে পারার আগেই আচমকা রাকেশ নিজের ধারালো ছুরিটা ম্যানেজারের মুখে চালিয়ে দিল, আর সঙ্গে সঙ্গেই একটা গভীর ক্ষত তৈরি হয়ে গেল ম্যানেজারের মুখে। নিমেষে ওর মুখটা রক্তে লাল হয়ে উঠল। আমি কিচ্ছু শুনতে চাই না, আমি শুধু জানতে চাই কেন তুমি আমার বউকে থ্রেট দিয়েছ? রাকেশ গর্জে উঠে বলল। এবার রাকেশের পা ধরে বসে পড়ল ম্যানেজারটি। স্যার, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি ইচ্ছা করে কিছু করিনি, প্লিজ। কিন্তু রাকেশ একটা শয়তানি হাসি হেসে তাকে একটা লাথি মেরে ছিটকে মাটিতে ফেলে দিল। আমার নাম রাকেশ সেনগুপ্ত, কথাটা যেন মাথায় থাকে। কথাটা শেষ করেই সে আবার ছুরি চালিয়ে দিল ম্যানেজারের দিকে। ম্যানেজারটি আর তো চিৎকার করে উঠল যন্ত্রণায়। যন্ত্রণার চোটে সে চোখও খুলতে পারছিল না। ব্যথায় ছটফট করতে করতে সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। রাকেশ সেনগুপ্ত, রাকেশ সেনগুপ্ত, আমি জানি রাকেশ সেনগুপ্তকে। কে কে সে? রাকেশ সেনগুপ্ত টাইগার অ্যাসোসিয়েশনের মেম্বার। ওখানে ভিড় জমিয়ে দাঁড়িয়ে থাকা লোকজনের মধ্যে একটা হইচই পড়ে গেল যেন। এ শহরে টাইগার অ্যাসোসিয়েশন খুব বিখ্যাত। এই অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত লোকেরা এক ধরনের গুন্ডাই ছিল, আর তাদের সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের সরাসরি যোগাযোগ ছিল। এবার অয়নের জন্য ভিড় করে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চিন্তা আর করুণা দুটোই হচ্ছিল। সোনিয়াকে সামান্য শাটাপ বলার জন্য যদি রাকেশ ম্যানেজারের এমন অবস্থা করতে পারে, তো যে ওর স্ত্রীর হাত ভেঙে দিয়েছে তার কি অবস্থা করবে? তাকে খুন করতেও বোধহয় হাত কাঁপবে না রাকেশের। এটা ভেবেই সকলে প্যানিক করছিল। রাকেশ এবার অয়নের দিকে ফিরল। সে ভেবেছিল অয়ন হয়তো ভয় পেয়ে তার পা ধরে ক্ষমা চাইতে আসবে, কিন্তু সেরকম কিছুই হল না। অয়ন খুব কনফিডেন্স নিয়েই চুপচাপ দাঁড়িয়েছিল।
তাহলে তুমি বলো কিভাবে এই বিষয়টা সমাধান করা যায়? রাকেশ রক্তমাখা ছুরিটা তার পায়ের কাছে ছুঁড়ে ফেলে বলল, আপনি বলুন কি চান? হঠাৎই রাকেশের চোখ গিয়ে পড়ল চেয়ারে বসা শ্রীমন্তীর দিকে। শ্রীমন্তীর গালে ৫ আঙুলের দাগ তখনও স্পষ্ট দেখা যাচ্ছিল। সে তৎক্ষণাৎ বুঝে গেল যে এটা নিশ্চয়ই সোনিয়ার কাণ্ড। রাকেশ নিজের স্ত্রীকে ভালো করেই চিনত। সে এটাও জানত যে সে এত পাওয়ারফুল বলেই সোনিয়া ঔদ্ধত্য দেখিয়ে ঘুরে বেড়াত আর এমন সব কাণ্ড ঘটাত। একটা কাজ করো, তুমি নিজেই এই ছুরিটা দিয়ে তোমার হাতটা কেটে ফেলো। রাকেশ দেখতে চাইছিল অয়ন কিভাবে রিয়্যাক্ট করে। অয়ন কথাটা চুপচাপ মেনে নিলে রাকেশ ধরে নিত যে অয়নের এই কনফিডেন্স কোনো কাজের নয়। ও যদি হাত কেটে ফেলত তাহলে ওর প্রাণটাও কেড়ে নিত রাকেশ। কিন্তু যদি অয়ন এটা করতে না চায় তাহলে বুঝতে হবে যে এই ছেলেটার ব্যাকগ্রাউন্ড বেশ স্ট্রং। কিন্তু এসব শুনে শ্রীমন্তী আতঙ্কিত হয়ে পড়ল। ভয়ে ওর মুখ দিয়ে বেরিয়ে গেল, Ayan! Don't worry baby, কিচ্ছু হবে না, শ্রীমন্তীকে সান্ত্বনা দিয়ে বলল অয়ন। রাকেশ, ওর হাত চাই না আমার, তুমি ওকে প্রাণে মেরে দাও, সোনিয়া প্রচণ্ড রাগ দেখিয়ে বলল। সোনিয়া জানত না রাকেশের মাথায় কি চলছে। Shut up! এক ধমক দিয়ে স্ত্রীকে থামিয়ে দিল রাকেশ। সোনিয়া সবসময় রাকেশের জন্য সমস্যা সৃষ্টি করে, তাই নিয়ে রাকেশ নিজেও খুব বিরক্ত। তবে রাকেশকে অমান্য করার সাহস সোনিয়া ছিল না বলে ও সেই মুহূর্তে চুপ করে গেল। তাহলে বলো কি ভাবলে? তুমি নিজে না করতে পারলেও চিন্তা নেই, আমি কাজটা করে দিতে পারি তোমার হয়ে। রাকেশ আবার অয়নের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল। এবার অয়নের ঠোঁটে হাসি ফুটল। সে হাসি মুখেই বলল, আমার মনে হয় আপনার স্ত্রী যা বলছে সেটাই বেটার। একটা কাজ করুন, আমাকে বরং মেরেই ফেলুন। ভিড়ের মধ্যে ইতিমধ্যেই ফিসফিসানি শুরু হয়ে যায়। এ ছেলেটা পাগল নাকি যে নিজের মৃত্যুকে নিজেই ডেকে আনছে? তুমি কি আমার সাথে মজা করছ? রাকেশ বিশ্বাসই করতে পারছিল না যে তার সামনে দাঁড়িয়ে কেউ এসব বলার সাহস দেখাতে পারে। অয়ন কিন্তু রাকেশকে উস্কানোর জন্য কোনো কথা বলেনি। সে শান্তভাবে আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলছিল। মজা করব? তুমি কোন হরিদাস পাল হে? তোমার সেই স্ট্যাটাসটুকুও নেই যে আমি তোমার সাথে মজা করব। অয়ন তাকে টন্ট করে বলল। এ কথা শুনে পুরো স্টোরে তোলপাড় শুরু হয়ে যায়। প্রথমেই তো ওকে মেরে ফেলার কথা বলে অয়ন রাকেশের মুখ বন্ধ করে দিয়েছিল, কিন্তু এখন সবার সামনে মজা করা নিয়ে ও যা বলল সেটা রাকেশের গালে একটা অদৃশ্য চড় ছাড়া আর কিছুই নয়। রাকেশ ভাবছিল যে ছেলেটা যতই শক্তিশালী হোক না কেন সে এর কাছে কোনো মতেই হার মানতে পারবে না, কারণ ব্যাপারটাতে টাইগার অ্যাসোসিয়েশনের নামও জড়িয়ে আছে। একবারও হার মেনে নিলে শুধুমাত্র সোসাইটির কাছেই নয়, টাইগার অ্যাসোসিয়েশনে নিজের কলিগদের কাছেও হাসির খোরাক হয়ে যাবে। এইসব ভেবে রাকেশ অয়নকে বলল, ঠিক আছে, তোমার যদি মরার এতই শখ তবে মরো, পরে আমাকে দোষ দিতে পারবে না।
রাকেশ নিজের কথা শেষ করে তার লোকেদের অয়নকে মারার জন্য ইশারা করতেই ভিড়টার মধ্যে একটা চাঞ্চল্য দেখা দিল। এদিকে অস্মিতা একটা দলকে লিড করে স্টোরের দিকে এগিয়ে আসছিল। ওর পেছনে স্যুট পরা বেশ কয়েকজন লোক ছিল। তারা সবাই টাইগার অ্যাসোসিয়েশনের সদস্য ও নানান শাখার হেড ছিল। লোকজন আবার কথা বলাবলি শুরু করল। অস্মিতাকে আর টাইগার অ্যাসোসিয়েশনের হেড সুনীল শর্মাকে সবাই চিনত। এরা তো এমডি রিয়েল এস্টেটের লোকজন, এরা এখানে কি করছে? এবার এই ছেলেটাকে কেউ বাঁচাতে পারবে না। সবাই অয়নকে সহানুভূতির চোখে দেখতে শুরু করে। অয়নের জন্য তাদের খারাপও লাগছিল। টাইগার অ্যাসোসিয়েশন আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত ছিল, আর এমডি রিয়েল এস্টেটও খুবই পাওয়ারফুল ছিল। আরে সুনীল এখানে কি করছে? ওর সঙ্গে তো অ্যাসোসিয়েশনের লোকজনও রয়েছে দেখছি। ওরা এখানে কিভাবে? ওদেরকে ওখানে দেখে রাকেশ অবাক হল। সে তো কাউকে ডাকেনি, তাহলে এরা এখানে এলো কি করে? টাইগার অ্যাসোসিয়েশনের হেড সুনীল আর রাকেশ মুখোমুখি হলে কি হবে? অয়ন কি শ্রীমন্তীকে নিয়ে নিরাপদে বেরোতে পারবে এখান থেকে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।